যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, জলে স্থলে যে বিপদ আপদ মুসিবতগুলো আসে, একটাও আমি পাঠাতে চাই না, সব তোমাদের হাতের কামাই করা। আমি আল্লাহ এগুলো পাঠাই কেন জানো? যেন তোমরা একটু ফিরে আসো, তোমাদের একটু স্বাদ চাকাই আমি। তোমরা ফিরে আসা দূরের কথা, তোমাদের বৃদ্ধি আরো বাড়তে থাকে। আমা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সূরা শুরার 30 নম্বর আয়াত আল্লাহ জানিয়েছেন, যত অপরাধ করো সবগুলোর শাস্তি যদি আমি আল্লাহ দুনিয়ায় পাঠাতাম, শ্বাস ফেলার সময় পেতে না, অধিকাংশই তো মাফ করে দেই। অল্প কিছু কিছু আযাব গজব তোমাদের কাছে আসে, এগুলো তোমাদের হাতের কামাই করা পাপের ফসল। আল্লাহ এই গ্রামের উদাহরণটা দিয়েছেন এই কারণে, এমন একটা নিরাপদ শহর ছিল, সেখানে মানুষ নিশ্চিন্তে এবং নিরাপদে বাস করত। আপনি দেখেন এই দেশের সাথে না মানুষ ওঠাউঠি করেন কি সমস্যা কি? না, আপনাদের জোর করে শোনানোর নিয়ম নেই আমার। আপনার শুনতে মনে চাইলেন, না হলে আমি মোনাজাত করে দেবো। হ্যাঁ বলবো মানে নিয়ে আর কি মারেন, ওইটা চলে গেছে কোন কারণে? প্রসাব পায়খানার বিড়ি খাওয়া ছাড়া কেউ যেতে পারবেন না। না, বিড়ি খেলে খায়, ও খুব বড় কিছু না, আপনি খেয়ে আবার চলে আসবেন, কিন্তু অন্য কোনো বিড়ি খাওয়া যাবে না। আমি যেহেতু আকিজ গ্রুপে চাকরি করি, আকিজ বিড়ি খাবেন, ঠিক আছে? আকিজ বিড়ি খেয়ে আবার চলে আসবেন। যা, ওই যে একটা যাচ্ছে, তাড়াতাড়ি আসবা, যা দেখেন তোর কাছে বিড়ি আছে কিনা। নওগাঁবাসী, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, 1947 সালের দিকে আপনি তাকান, এ দেশটা একটা নিরাপদ জায়গায় কিন্তু ছিল। আল্লাহ পাক বলেন, কানাত আমিনাতাম মুতমাইন্নাতান, দুইটা জিনিস সেই জায়গায় সেই দেশে ছিল। এক নম্বরে আমিনাতান নিরাপদ, দুই নম্বরে মুতমাইন্নাতান নিশ্চিন্ত। ওখানে বাস করে মানুষ নিরাপদে এবং নিশ্চিন্তে। হঠাৎ বিশ্বের একটা ষড়যন্ত্র ধাক্কা লেগে 47 সালে আমাদের সাথে ভাগ হয়ে গেল আমার দাদারা, কথা বলে না কেন? এরপর থেকে এই যে আরম্ভ হয়েছে, পাকিস্তান ওরা এক বেশি করে খুব চালিয়েছিল, ওদের ভেতরেও শয়তান ভর করে শেষ পর্যন্ত জুলুম নির্যাতন ওরা বাড়িয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ৭১ সালে আমাদের দেশটাকে অনেকগুলো জীবনের ইজ্জতের মাধ্যমে দেশটা আমাদের দিলেন। রব্বুল আলামিন বলেন, ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান। তাদের কাছে রিজিক আসতো, জীবন উপকরণ আসতো বিভিন্ন সাইড দিয়ে। এখানে আমি সাইডের কথা তাফসিরে পেয়েছি, ইয়েমেন, সিরিয়া, আশপাশে যে দেশগুলো আছে ওখান থেকে আল্লাহ ব্যবসায়িক মাধ্যমে বিভিন্ন কায়দায় তাদের কাছে মাল, জীবন উপকরণ বলতে যা লাগে সব পাঠাতেন রিজিক হিসাবে। আমাদের কাছেও বেশ আসছিল। সারা বিশ্বের 257টা রাষ্ট্র এখন পৃথিবীতে। 47-এর আগের ইতিহাস একটু পড়ে এনে দেশটা কিন্তু ভালোই চলছিল। ফাঁকা ফারাত বিআনউমিল্লাহ, আল্লাহ বলেন ওরা যখন আমার নিয়ামতের সাথে কুফরি করলো, এখানে নিয়ামতের দুইটা বর্ণনা আছে। এক নম্বরে আসল নিয়ামত হচ্ছে আল্লাহর বিধান, দুই নম্বরের নিয়ামতের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা যখন বিভিন্ন উপকরণ রিজিক পাওয়ার পরও আমার পাঠানো বিধান এবং আমার রাসূলের সাথে কুফরি করা আরম্ভ করেছে, আমি আল্লাহ তাদের পোশাক পরিয়ে দিয়েছি মজা চাকানোর জন্য, লিবাসাল জু'i ওয়াল খাউফি, এক নম্বরে ক্ষুধা দারিদ্র্যে, দুই নম্বরে ভয়। এই যে দুর্ভিক্ষের পোশাক, ক্ষুধার পোশাক এবং ভয়ের পোশাক পরিয়েছিলাম, বিমা কানু ইয়াসনাউন, তারা যা করতো এর কারণে। এবার আসেন আমরা এই দেশের সাথে আজটা মিলে, এটা তো মক্কা শরীফের সাথে। ওই জামানায় যখন আল্লাহর বিধান ওরা মানে নাই, আল্লাহর পাঠানো নিয়ামত রাসূলুল্লাহ, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, পৃথিবীতে আল্লাহর নবী মুমিনদের জন্য একটা নিয়ামত, একটা কি? এই নিয়ামতকে ওরা না মেনে যখন জুলুম, অত্যাচার, নির্যাতন, এমনকি দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। এখন তো নবী নেই, নবীর ওয়ারিশ আছে। 15.5 বছরে নবীর ওয়ারিশদের সাথে আপনি যা করেছেন, এই কারণে এই বিপদগুলো আল্লাহ দিয়েছে। দুর্ভিক্ষ বলেন, ভয় বলেন, এই যে এখন বিভিন্ন ষড়যন্ত্রের ভয় চলছে, এগুলো সব আলেমদের সাথে খারাপ ব্যবহারের পরিণাম। ওই জামানায় তারা নবীর সাথে করেছিল, এই জামানায় নবীর ওয়ারিশদের সাথে করছে। কি করেছেন বলেন তো 15.5 বছরে? বিশেষ করে অন্য জাতি বাদ দিলাম, আলেমদের সাথে। আমি ছোট হয়ে খাটো হয়ে যাই হয়ে আমার নামের আগে একটা আলেম লেখা আছে, কোন কারণে এরকম আচরণ করলেন আপনারা? আপনি 11 ঘন্টা আমার টাঙিয়ে রাখলেন, 11 ঘন্টা মাথায় দড়ি দিয়ে আপনি টাঙিয়ে রাখলেন, আমার শরীর চলে না, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বেঁধে, অথচ কিছুই করে নাই, নিজেরাই বলছিল যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি, এইগুলো করেন কেন? করলেন, এরপরে জেলে দিয়ে দিলেন। যদি জেলখানায় যারা যায় ওরকম থাকতাম আমার কিছু হইতো না, কিন্তু জেলের কন্ডেম সেলের ভেতরে ফাঁসির কন্ডেম সেলে 24 ঘন্টা তালা লাগিয়ে আবার সিসি ক্যামেরা দিয়ে রাখতেন। মাওলানা মামুনুল হকের পাশে ছিলাম, এই কারণে আমার উপরে রাগটা আরো বেশি। আল্লাহ মনে হয় কপালে রেখেছিল এটা। এত জায়গা ছিল, কত জায়গায় ঘুরতে পারতাম, কিন্তু ওনার কাছে যেই যেই পড়েছি ওনার উপরে যা আমার উপরও তাই। হাসিনার যেহেতু রাগ ছিল ওনার উপরে, ওর পাশাপাশি দেখেছি নামে নামে জমে টানে, ওর পাশে থেকে আমার ঝামেলা বেশি হয়েছে। কিন্তু লোকটা ভালো মানুষ, বাবা ভালো, লোকটা ভালো। আমি 3 বছর তার কাছে ছিলাম এক ঘরে। সত্যি কথা বলছে যে কোরআন শরীফ সামনে নিয়ে, লোকটা ভালো মানুষ। আমি সাক্ষী দিচ্ছি যে মামলাগুলো তার নামে মিথ্যা দিয়েছেন তার স্ত্রীর নাম নিয়ে, সবগুলো বানোয়াট। এগুলো প্রতিহিংসার কারণে যারা দিয়েছিলেন, আল্লাহ এখন তাদের নামে এরকম ধর্ষণ মামলা দিচ্ছে। দেখেন তার বিরুদ্ধে যারা ছিল, আল্লামা সাইদির বিরুদ্ধে যারা ছিল, সবার চরিত্র এখন জাতির কাছে প্রকাশ হয়ে যাচ্ছে। যাদের চরিত্র যাই থাকে, এদের চরিত্র কি গো? এ তো শয়তান এত নিচে নামে না, অন্যের বউ নিয়ে আল্লাহু আকবার বলে চালাচ্ছে। এই যে দরবেশ, দরবেশের যে দ্বিতীয় বউটা, এটা কার বউ? এক ব্যবসায়ীর বউ। একটা স্বামী যদি ভালোভাবে কোন স্ত্রীকে তালাক না দেয়, কেউ যদি জোর করে কারো বউ নিয়ে সংসার করে, যতদিন সংসার করবে জেনা করবে। এক কথা বলে না কেন? একটা হাদিস শোনে, এটা হযরতে আনাস থেকে বর্ণিত। বিশ্ব নবী জানিয়েছেন তিনটি বস্তু মুমিনের চারিত্রিক গুণাবলীর অন্তর্ভুক্ত। যারা আমরা ইমানদার দাবি করি, এই চরিত্র আমাদের মাস্ট বি লাগবেই। এক নম্বরে সে যদি রাগান্বিত হয়, ক্রোধান্বিত হয়, তাহলে ক্রোধের সময়, রাগের সময় কোনো অবৈধ ও অন্যায় কাজের সিদ্ধান্ত সে নিতে পারে না। অথচ দেখেন এই 15.5 বছরে একটা মহিলা যত সিদ্ধান্ত নিয়েছে সব রাগ করে নিয়েছে। আলেমদের প্রতি বলেন, জালেমদের প্রতি বলেন, যাই করেছে সব একক সিদ্ধান্তে রাগ করে করেছে। এটা মুমিনের চরিত্র না। এই চরিত্র যদি কেউ অর্জন করে যে রাগের সময় যা হয় রাগের সময় সিদ্ধান্ত নেয়। এখানে যারা স্বামী আছেন, আমি সহ, রাগ হলে স্ত্রীর সাথে কোনো ঝামেলায় জড়াবেন না। কথা কাটাকাটি করা, মোবাইলে গালি দেওয়া সব বন্ধ। দরকারে মোবাইলে সিম বন্ধ করে রাখবেন। 24 ঘন্টা এভাবে পার করেন, শয়তান আপনার থেকে ধোকা সরিয়ে নেবে। কিন্তু রাগের সময় শয়তান কিন্তু ধোকা দিয়ে বোকা বানিয়ে ফেলে। কথা বলে না কেন? উনি সে এক সিদ্ধান্ত এককভাবে নিয়েছেন এই 15.5 বছর।
আর আলেমদের প্রতি যে সিদ্ধান্ত নিয়েছেন সবগুলো রাগ করে। 2 নম্বরে, যখন সে খুশি হয় তখন সে খুশি হয়ে তাকে হকের সীমা লঙ্ঘন সে করতে পারে না। আজ আমরা যারা বিজয় পেয়ে আনন্দে আছি, খুশি আছি, আমরা যেন হকের যে সীমানা এটা পাল্টিয়ে না ফেলি। আগস্টের 5 তারিখের পর থেকে অনেকে খুশির ঠেলায় আনন্দে চাঁদাবাজি আরম্ভ করেছে। কথা বলছে নাকি আন্দাজে ঠিক বলে? খুশি হয়েছেন কিন্তু হকের সীমা লঙ্ঘন করা যাবে না। হ্যাঁ, আপনি অত্যাচারিত হয়েছিলেন ঠিক আছে, কিন্তু ওটা তো আপনি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন। 3 নম্বরে, অপরের জিনিস তার উপর আপনার কোনো অধিকার নেই, ক্ষমতা থাকা সত্ত্বেও সেখানে হস্তক্ষেপ করা যাবে না। বাইহাকি শরীফের হাদিস। অন্যের বউ এটা কি আপনার অধিকার আছে? কথা বলে না কেন? অথচ দরবেশ অন্যের একজন বউ ওকে টক শোতে ডাক দিয়েছিল, ওর নিজের কোনো অধিকার নেই, কিন্তু ক্ষমতা খাটিয়ে তার বউকে জোর করে নিয়ে আল্লাহর রাস্তায় সংসার করছে। এরকম বহু মানুষের চরিত্র এখন ধরা পড়ছে, কথা বলেন না কেন? এটা মমিনের ভেতরে তিনটা গুণ থাকতে পারে না। আল্লাহ আমাদেরকে যেন এই হাদিসটা মেনে চলার তৌফিক দেন, বলেন আমিন। আর আগের সময় সিদ্ধান্ত নেবেন না, কোন বিষয় পেয়ে খুশি হলে সীমা লঙ্ঘন করবেন না। 3 নম্বরে, যার উপর আপনার অধিকার নেই এটা জোর করে ক্ষমতা খাটিয়ে অধিকার আদায় করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর উপরে, আমার বিধানের উপরে ওই মানুষগুলো হস্তক্ষেপ করেছিল, কুফরি করেছিল, ফাঁকা ফারাত বিআনউমিল্লাহ। এই জন্য এমন পোশাক তাদেরকে পরিয়ে দিয়েছি মশা চাকাতে, লিবাসাল জুই ওয়াল খাউফি। এক নম্বরে ক্ষুধার পোশাক, 2 নম্বরে ভয়ের পোশাক। তাফসিরে ইবনে কাসিরের ভেতরে দুইটা শব্দের খুব ব্যাখ্যা, প্রায় 27টা ব্যাখ্যা দেওয়া আছে। আমাদের যতটুকু সময় নিয়েছিলাম আমার মনে হয় সময় কভার করবে না। রাতের বেলা কোথায় আছে? কভার করবে না। হ্যাঁ, নওগাঁ আছে রাতের বেলা, এখান থেকে কয় কিলো হবে? এই আয়াতের পরবর্তী যে শব্দগুলো লিবাসাল জুর ওয়াল খাউফ, এই দুইটা শব্দের ব্যাখ্যা করব। যদি ওখানে আমি রাত কয়টায় তুলবো? 8টায়। আমি 8টায় উঠবো নওগাঁয়, সময় যদি পান ওখানে যান। আজকের মতো আর বলছি না। আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও মাবুদ, যেভাবে আরম্ভ করেছিলাম, আমরা যদি এখনো 2-3 ঘন্টা বলতাম কেউ চলে যেত না। কোরআনে কারীম শোনার জন্য মানুষগুলো এত পাগল, মাগরিবের আজান দেবে এখন, এজন্য শেষ করে দিলাম। আল্লাহ তাআলা আমার কণ্ঠটাকে তুমি ভিক্ষা দাও, আমার শরীরকে সুস্থ রাখো, যে কথাগুলো বলেছি আমল করার তৌফিক দাও।
সবগুলো তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। ঈমান নিয়ে যারা ঘুমিয়ে আছে এদেরকে ক্ষমা করে দাও। মা বাপ যারা হারিয়ে ফেলেছে আল্লাহ মা বাপকে মাফ করে দাও। সম্মানিতা মা বোনদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও, তাদের স্বামী সোহাগিনী বানিয়ে দাও। যাদের পরিবারে অশান্তি আছে আল্লাহ তুমি কোরআনের ইজ্জতে শান্তি দান করো। সব সময় এই দোয়াটা মনে মনে রাখবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকানের 74 নম্বরে আয়াতটা আল্লাহ আমরা যেন সব সময় পড়ে আমাদের স্ত্রী সন্তানগুলো আমাদের চোখের শীতলতাকারী হয়ে যায়, সেই সুযোগ করে দাও। মাহফিলের প্রধান অতিথি আমাদের অভিভাবক আমাদের চেয়ারম্যান এনামুল হককে কবুল করো। আজকের বিশেষ মেহমান মাওলানা হাফেজ মাওলানা মুয়াজ্জিম হোসেন অসুস্থ আছে শারীরিকভাবে, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামিলা আজেলা নসিব করে দাও। তোমার এই গোলামটাকে দ্বীনের কারণে আরো হায়াতটা বাড়িয়ে দাও। যে রোগ দিয়েছো, জাতির পিতা ইব্রাহিম নবী বলেছিলেন ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি অসুস্থ হলে তুমি তো শেফা দাও, আল্লাহ তুমি তাকে নিজের পক্ষ থেকে সুস্থ করে দাও। আমি 3টা বছর জেলখানায় থাকার কারণে আমি অসুস্থ হয়ে গেছি শারীরিকভাবে, আল্লাহ তুমি আমাকে শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। এ মাহফিলের জন্য যারাই কষ্ট করেছে, যেইভাবে কষ্ট করেছে আল্লাহ তাকে তুমি ওইভাবে পুরস্কার দাও।
তুমি ওইভাবে পুরস্কার দাও।
চর্ম চোখে বড় দেখতে আশা জাগে যে তোমার কালাম দিয়ে দেশটা চলছে।
তোমার কালাম
দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে তোমার কালামকে প্রতিষ্ঠা করার তৌফিক দাও। যে ষড়যন্ত্রগুলো আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক এই মুশরিকরা এই মালায়নরা করছে, আল্লাহ তুমি তাদের থেকে আমাদেরকে রক্ষা করো।
প্রতিষ্ঠা করার তৌফিক দাও। প্রতিবেশী তাদের থেকে আমাদের করো।
এদেশে আমাদের কোনো সংখ্যালঘু নেই, সংখ্যাগুরু নেই, মেজরিটি মাইনরিটি নেই। এদেশে আমরা সবাই এক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশের হয়ে কাজ করার সুযোগ করে দাও।
হয়ে কাজ করার
যে জালেমরা চলে গেছে, পালিয়ে গেছে, আল্লাহ কিয়ামতের আগে যেন আর ঘুরে না আসে। এ চেয়ারে তুমি এমন মানুষকে বসাও, এমন মানুষকে তুমি বসার যোগ্যতা দান করো যে মানুষগুলো জনগণের জন্য, মানবতার জন্য, তোমার ইসলামের জন্য কাজ করবে।
তুমি ইসলামের জন্য কাজ করবে।
আল্লাহ ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছি, আমি দোয়া করছি তোমার ওই বান্দি স্বামী হারিয়েছে, সন্তান হারিয়েছে, আল্লাহ বিধবা এই মেয়েটাকে তুমি সুস্থ করে দাও।
সন্তান মেয়েটাকে তুমি সুস্থ করে দাও।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই আমাদের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই যে সাদা গাড়ি আছে, আমার ছেলে লেখা বই আছে একটা সৃষ্টি জগৎ নিয়ে, ওইটা যাওয়ার সময় নিয়ে যা। ওই যে গাড়ি দেখা যাচ্ছে।